দেশের তৈরি হলে Made in, আর যদি কোম্পানির তৈরি হয় তাহলে সেখানে হবে Made by. এটার মাধ্যমে সমস্যার সমাধান হবে। আমাদের আজকের কনফিউশন Made by হবে নাকি Made in হবে। আমরা অনেকে এটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকি, কোথায় বাই বসাবো কোথায় ইন বসাবো। ছোট্ট দুটো উদাহরণ দেখি। That's the mobile phone is made by Apple company R the phone is made in U S A. কথা হচ্ছে এখানে তো উত্তর দেওয়া আছে, আমি কখন কি বসাবো সেটা আমাকে ঠিক করে নিতে হবে। এবং আমরা এই সময় কিন্তু অনেকেই ভুল করে থাকি, এইখানে আবার বাই দিয়ে থাকি, এখানে আবার ইন দিয়ে থাকি। ছোট্ট একটা কথা খেয়াল রাখো, যদি কোনো পণ্য কোনো কোম্পানির তৈরি হয় সেক্ষেত্রে হবে Made by হবে, যেমন এখানে অ্যাপেল কোম্পানি, তার মানে হবে Made by. আর ওই পণ্যটাই কোন দেশের তৈরি সেখানে হবে কি হচ্ছে Made in হবে। যেমন ধরো the phone is made in U S A, এখানে U S A United States of America, এটা হচ্ছে একটা দেশের নাম, দেশের ক্ষেত্রে ইন, আর অ্যাপেল কোম্পানি কোম্পানির নাম, এই জন্য এখানে কি হচ্ছে বাই হবে। আশা করি তোমাদের Made by এবং Made in ছোট্ট একটা কৌশল, দেশের তৈরি হলে Made in, আর যদি কোম্পানির তৈরি হয় তাহলে সেখানে হবে Made by. এটার মাধ্যমে সমস্যার সমাধান হবে।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।